বেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার চব্বিশের তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন খান রাইহান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি এই পুরস্কার পেয়েছেন রাজধানীর আগারগয়ের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে তার হাতে পুরস্কার তুলে দেন অভিনেতা আফজাল হোসেন ও জাদুশিল্পী জুয়েল আইজ এর আগে বাংলা চলচ্চিত্রে অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে শাকিব খানকে বিশেষ সম্মাননা দেওয়া হয় সম্মাননা তুলে দেন স্কয়ার টয়েলেটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী ও চিত্র পরিচালক মতিন রহমান তারকা জরিপের সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন মেহজাবিন চৌধুরী প্রিয় মালতী সিনেমায় অভিনয়ের জন্য পুরস্কারটি পেয়েছেন তিনি তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন অভিনেতা আফজাল হোসেন ও জাদুশিল্পী বিনোদন ক্ষেত্রে বছর সেরা কাজের স্বীকৃতি হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কারের এই আয়োজন শুরু হয়েছিল উনিশশো নিরানব্বই সালে এবারের আসরের প্রথম অংশ সঞ্চালনা করেন আফজাল হোসেন পরের অংশে কান্ডারি হিসেবে ছিলেন আফরান নিশো ও তাসমিয়া ফারিন এবারই প্রথমবারের মতো মেরিল প্রথম আলো উপস্থাপনা করেছেন তারা